আমাদের মতো অমানুষগুলোর তো কিছু না, আমার বউ আমাকে বাড়িতে বের করে দিছে। আমরা হাসিনা তো উৎখাত করতে পারছি রাজনৈতিক ভাবে, কিন্তু ঘরের মধ্যে কিছু কিছু হাসিনা রয়ে গেছে। এই হাসিনাদের ছাড়া আমাদের চলেও না, আর এটা না হলে চলে না, আবার এটা দেখলে জীবন অতিষ্ঠ। তো গিয়ে ভাই বক্তৃতা করতো লম্বা লম্বা, তা আমরা এত চিরকুট দিতাম পাত্তাই দিত না। চালাই আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো বলে আবার আধা ঘন্টা। তো এটা চলতো। আমরা তো ধরলাম গিয়াস ভাই বোর হয়ে যায় মানুষ, তো আপনি একটু কম টম, আমি কি করবো, আমি তো কথা ঘুরাইতে পারি না। ঠিক আছে আপনারে আমরা কিছু চকলেট দিয়ে দিলাম। তো গিয়াস ভাইয়ের পকেটে কিছু চকলেট রাখতাম, তো বললাম যে একটা যখন বক্তৃতা তুলবেন তখন চকলেট মুখে দেবেন, চকলেট শেষ বক্তৃতাও শেষ। তো বলে ঠিক আছে। এভাবে চললো কিছু না, একদিন আর বক্তৃতা ফুরাচ্ছে না, অনেকক্ষণ 1 ঘন্টা পার হয়ে গেছে, ঘুমিয়ে গেছে শ্রোতা। তা আমরা কোন রকম করে গিয়ে ভাইকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে বন্ধ করলাম। তারপরে ধরলাম যে আপনি বক্তৃতা ধরে চকলেট খান নাই, কয় কিতে করতাম, হাতে তো শেষ হয় না, মানে চকলেট যেটা দিয়েছিল শেষ হয় না, তা আমি কি করবো? মানে চকলেট শেষ হলে বের করলাম তো মুখের থেকে, দেখি কোটের প্যাকেট থেকে নিচে তো কোটের বুতাম, বুতাম চুষতে সারাদিন থেকে, তো বক্তৃতা তো শেষ হয় না। তো যাই হোক, স্যার তখন শিক্ষামন্ত্রী, তা আমি তখন ওই যে আমাদের প্লাবনের মতো এরকম বাঁকা রিপোর্টার আর কি। তো স্যারের কাছে যে আমার একটা বই বেরিয়েছিল সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ, পলাশী ট্রাজেডির 234 বছর পর। তো বইটা স্যারকে দিলাম। স্যার বইটা রেখে আরো দু একজন প্রতিমন্ত্রী টতিমন্ত্রীর সামনে ছিলেন বসা। স্যার বলে যে বলেন কি কি বই ফলো করেছেন? আমি বললাম স্যার আমার গুরুর নাম হলো অক্ষয় কুমার মৈত্রেয়। আচ্ছা, এবার স্যার একটু গুরুত্ব দিচ্ছে আমাকে। তারপরে আমি সিয়ারুল মোতাক্কারিন, তারপরে আমি বললাম রিয়াজুস সালাতিন। স্যার বলে ইয়েস ঠিক আছে, এ বই আমাকে পড়তেই হবে। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটা মানুষ একটা লোক একটা বই দিয়েছে, তিনি জানতে চাচ্ছেন যে এইটা লেখার অধিকার তার আছে কিনা, এটা তিনি রাইট রাখেন কিনা, এবং তার পড়াশোনার দৌড় কত দূর। বানায় বানায় লিখছে। আমাদের দেশের এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে আমরা অনেকেই, মুক্তিযুদ্ধে যাই নেই, ছোটবেলায় মায়ের কোলে বসেছিল, বাবা মুক্তিযুদ্ধের থেকে ফিরে আসছে, রাইফেলটা হাতাইছিল, এই হিসেবে কিছু মুক্তিযোদ্ধা কিন্তু আছে আমাদের দেশে। তো এত তারা বিরাট বিরাট কাহিনী লিখছে মুক্তিযুদ্ধ নিয়ে, কিভাবে অ্যাটাক করছে, কিভাবে কি করলো, 17 দিন না খেয়েছিল, 18 দিন তারপর গর্তে লুয়ে, মানে বানায় সানায় মুক্তিযুদ্ধের ইতিহাসের নামে এত গল্প তৈরি হয়েছে, কারণ এটা মার্কেট ভ্যালু আছে। আর হাসিনার রাজত্বকালে মোটামুটি এটাকে একটা একেবারে বাণিজ্যিক পণ্য বানিয়ে ফেলেছিল, একটা মহান ঘটনাকে নিয়ে কটাকার কুৎসিত করে ফেলেছিল। তো ওই যে একটা নজরুলের একটা কথা আছে, যে কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। তো আপনার রানী কি এখানে আছেন কিনা? ও এইখান লাগিয়ে তিনি লন্ডনে আছেন। যাই হোক, তিনি থাকলে আমাদের ভালো লাগতো, কারণ যিনি আপনাকে দিয়ে এরকম একটা কাণ্ড করিয়েছেন তাকে দেখার বড় স্বাদ। আজকের অনুষ্ঠানের সভাপতি তো আমি নিজেই, কাজে কোনো সমস্যা নেই। আমি এই গ্রন্থে তো প্রবেশ করার সুযোগ নেই, কারণ অলরেডি মোটামুটি তো দুই একটা কথা না বলে তো হয় না, তাই না? তা আমি স্যারকে একটু ইয়া করতে চাই, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, স্পিকার এবং শিক্ষামন্ত্রী, দুটো স্যারের জীবনে দুটো ঘটনা বললে বোঝা যাবে যে স্যারকে একটু চিনতে সুবিধা হবে আপনাদের। এই কথাগুলো কোথাও বলার সুযোগই পাই না। আজকে আমি ইয়ানফসি ইয়ানফসি করতেছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, বক্তা শেষ হও, আল্লাহ বক্তা শেষ করো। তো বক্তা তো শেষ হয় না।